আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে ৫০তম বিসিএস পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ৫০তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা ২০০টি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইনশাল্লাহ যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও সবার আগে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ১ নম্বর প্রশ্ন রয়েছে, জারিনের জন্ম ২৯ ফেব্রুয়ারি, তার জন্মগ্রহণের সাল কোনটি হতে পারে? উত্তর বি ২০০৪। আমরা যে প্রশ্নের সঠিক উত্তর প্রদান করছি সেই প্রশ্নটির সেট নম্বর আমরা এই মুহূর্তে বলতে পারছি না, তবে প্রশ্নটি প্রথম রয়েছে জারিনের জন্ম ২৯ ফেব্রুয়ারি। আপনারা সেটটি মিলিয়ে নেবেন। ইনশাল্লাহ সকল সেটের প্রশ্নপত্র একই থাকে, শুধুমাত্র নম্বরগুলো আলাদা আলাদা থাকে। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে ১ নম্বর যে প্রশ্নটি রয়েছে তা হলো জারিনের জন্ম ২৯ ফেব্রুয়ারি, তার জন্মগ্রহণের সাল কোনটি হতে পারে? ২০০৪, উত্তর বি। এরপরে ২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ১০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ১১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ১১, ১২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ১৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ১৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ১৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ১৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ১৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ১৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। এরপরে রয়েছে ১৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ২০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ২১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া নেই, ২২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ২৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ২৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ২৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ২৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ২৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ২৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ২৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৩০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৩১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৩২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৩৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৩৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৩৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৩৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৩৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৩৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৩৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৪০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৪১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৪২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৪৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৪৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৪৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৪৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৪৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ৪৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৪৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, ৫০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৫১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৫২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৫৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৫৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, ৫৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, ৫৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি, ৫৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি।
58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া নেই। 58, 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করা হয়নি। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 61 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 62 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া হয়নি। 63 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 64 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 65 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 66 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 67 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 68 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করা হয়নি। 69 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 70 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 71 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 72 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 73 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 74 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 75 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 76 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 77 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 78 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 79 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 81 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 82 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 83 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 84 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 85 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 86 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 87 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 88 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 89 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 90 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 91 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 92 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 93 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 94 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 95 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 96 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 97 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 98 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 99 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 100 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 101 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 102 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 103 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 104 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 105 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 106 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 107 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 108 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 109 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 110 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 111 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 112 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 113 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 114 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 115 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 116 নম্বর সি। 115 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 116 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি বি। 117 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 118 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 119 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি এবং ডি। 120 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 121 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 122 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 123 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 124 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 125 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করা হয়নি। 126 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 127 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 128 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 129 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে এ দেওয়া হয়েছে, ডি হবে সঠিক উত্তরটি ডি। 130 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 131 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 132 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 133 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 134 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 135 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 136 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 137 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 138 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 139 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 140 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 141 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 142 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 143 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 144 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 145 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 146 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 147 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 148 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 149 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 150 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 151 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 152 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 153 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 154 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 155 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 156 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 157 নম্বর প্রশ্নের উত্তর এ। 154 নম্বর 158 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 159 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করা হয়নি। 160 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 161 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 162 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 163 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 164 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 165 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 166 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 167 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 168 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 169 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 170 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 167 171 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 172 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 173 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 174 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 175 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখানে সংযুক্ত করা হয়নি। 176 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 177 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 178 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 179 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 180 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 181 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 182 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 183 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 184 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 185 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 186 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 187 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 188 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 189 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। 190 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 191 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ। 192 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 193 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 194 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। 195 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি। 196 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বি।
197 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি, 198 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এ, 199 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি এবং সর্বশেষ 200 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ডি। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে 50তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধানগুলো উপস্থাপন করেছি। আপনারা চাইলে যদি ইউটিউব ভিডিও দেখে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। এর পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা চাইলে ভিডিওটি বারবার পজ করে প্রশ্ন সমাধানগুলো দেখতে পারেন অথবা সরাসরি স্ক্রিনশট নিতে পারেন। এই যে প্রত্যেকটি পেজ আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। চাইলে প্রত্যেকটি পেজের ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে সেগুলো সংরক্ষণে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।